মানে নিউজটা দেখার পরে আমার মনে হইতেছে কি যে যারে ছাড়া আপনার পুরা নাটকটাই ফ্লপ হইব, ওই মানুষটারাই নাটক থেকে বাদ দিয়ে দিতেছে। মানে কাজল আরেফিন অমির আসলে মাথাইতে কি ঢুকলো, মাথাইতে কি আসলে কি এখন কি গোবর ঢুকে গেছে, এটাই তো বুঝিয়েন না। শিমুলরে ছাড়া ব্যাচেলর পয়েন্ট কি চলবো? শতকরা আপনার যদি 100 জন যদি ব্যাচেলর পয়েন্ট নাটকটি দেখে, এই শতকরা 100 জনের ভিতরে 80 জন, 80 জনে আঁই মনে করি আর কি, মানে আঁই যতটুকু দেখি নাটকটা বা যাদের উদ্দেশ্যে নাটকটা দেখি, আঁই মনে করি এই নাটকটা আপনার শতকরা 80 জন মানুষ শুধুমাত্র কাবিলা এবং শিমুলের লাই কিন্তু এই নাটকটা দেখে। আপনারা যদি আঁর কথার সাথে যদি একমত হন, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করি জানাবেন যে আপনি আসলে ব্যাচেলর পয়েন্ট নাটকটা কার জন্য দেখেন বা কার লাই আপনি এই নাটকটা দেখেন। এখন এই যে দেখেন, পুরা নাটকটারে আপনার এই যে কমেডি ভরাই রাখছে কনে? কাবিলা এবং শিমুল। এবং এই দুইজনেরই কিন্তু যে দৃশ্যগুলা বা যে সিকোয়েন্সগুলা যখন পর্দায় আসে, তখন কিন্তু মানুষ সবচেয়ে খুশি হয়, বিশেষ করে যারা এই নাটকটা দেখে। কাবিলা যখন পর্দায় আসে, তারপর শিমুল যখন পর্দায় আসে, এদের অভিনয়গুলো মানুষ দেখে, মানুষ আনন্দ পায়। এখন এখান থেকে যদি আপনার শিমুলরে যদি বাদ দিয়ে দেয়, তাইলে কি হইল? মাইনলাম তারা একটা গল্প সাজাইবো যে শিমুলরে মনে করেন দেশে ফাটাই দিল, এরপরে কয়েকটা আপনার যে পর্বের ভিতরে আপনার মনে করেন না শিমুলরে দেখাইলো না, মানে এরকম যেমন আমরা দেখতেছি নেহালরে দেখানো, বেশ কিছু পর্বে নেহালরে দেখা যায় না। তারপর যে আরেকটা আছে হলো আরেফিন, আরেফিন টোটালি মনে করেন না নাই এখন। এরপরে নাবিলারে দেখা যাইতেছে না। তো এইভাবে মানুষ যেই তারকাগুলোরে পছন্দ করি ব্যাচেলর পয়েন্টের নাটকটি দেখে, এই তারকাগুলো যদি আপনারা বাদ দিয়ে দেন, তাহলে কি আসলে কি আপনার ব্যাচেলর পয়েন্ট দেখবো বা ওইভাবে কি ব্যাচেলর পয়েন্টটা দেখা হইব? ব্যাচেলর পয়েন্ট নাটকটি আঁই মনে করি যে সবচেয়ে বেশি আকর্ষিত হইছে শুধুমাত্র শিমুল এবং কাবিলার জন্য। মানে নিজেই কিন্তু যখন দেখি যে লং টাইম, লং টাইম যখন আমরা শিমুলরে দেখা যাইতেছে না বা কাবিলারে দেখা যাইতেছে না, তখন আমি কি করি, ওই জায়গাগুলো কিন্তু আমি স্কিপ করে ফেলি। ওই জায়গাগুলো স্কিপ করে তারপরে যখন শিমুল এবং কাবিলার রসায়ন বা শিমুল এবং কাবিলার যে সিকোয়েন্সগুলো আসে, তখন আমরা ওইখান থেকে চাই। মূল এই নাটকটির আমি মনে করি যে এই নাটকটির মূল ক্যারেক্টার যেটা এখন আমার কাছে মনে হয় যে শিমুল, তারপর হচ্ছে পাশা ভাই, তারপর হচ্ছে কাবিলা, তারপর হচ্ছে হাবু ভাই। এই চারজন, এই চারজন মানুষ যদি না থাকে এই নাটকটির ভিতরে, তাহলে কিন্তু এই ব্যাচেলর পয়েন্ট আপনারা যতই কন যে ব্যাচেলর পয়েন্ট বাম্পার হিট হইছে, ব্যাচেলর পয়েন্ট নাটকটি মানুষ বেশি বেশি দেখের, এই চাইরজনরে আপনারা বাদ দিছান, আপনারা এখানে নেহালরে আনেন, আরিফিনরে আনেন, তারপর আরও যা যা আছে সবাইরে নিয়ে আপনারা নাটকটা করেন, শ্যুট করেন, নতুন নতুন পর্ব করেন, দেখেন কতগুলো মানুষ চায়। বেশি না, আপনারা যে গতকাল থেকে, মনে করেন গতকাল থেকে আমরা দেখিয়ের যে ব্যাচেলর পয়েন্ট নাটকটি থেকে বিদায় নিতেছে শিমুল, ঠিক আছে? এই নিউজটি করার পর থেকে ওইখানে কমেন্টগুলো দেখেন, ফেসবুকে যারা ভিডিওগুলো শেয়ার করছে বা ফেসবুকে যারা ভিডিওটি আপলোড করছে, যেই চ্যানেলটা ভিডিওটি আপলোড করছে, ওই ভিডিওটির কমেন্টগুলো দেখেন আপনারা, মানে শিমুল কতটা কতটা জনপ্রিয় ক্যারেক্টার, ব্যাচেলর পয়েন্ট নাটকের জন্য শিমুল কতটা গুরুত্বপূর্ণ, আপনারা ওই কমেন্টগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এখন আরিফিন, কাজল আরেফিন অমি, তার কিন্তু খুবই নাম আছে, নাম ডাক আছে, তো তিনি কিন্তু খুবই পপুলার একজন ডিরেক্টর। এই ডিরেক্টর কিভাবে এই সিদ্ধান্ত নিছে যে শিমুলরে বাদ দিয়ে দিব, ব্যাচেলর পয়েন্ট নাটক থেকে শিমুলরে বাদ দিয়ে দিব? আরে ভাই, আপনি শিমুলরে বাদ দিই কয়েকটা পর্ব আপনি দেখেন, ইউটিউবে ছাড়েন, আপনার ওই যে ওটিটিতে ছাড়েন, দেখেন কতগুলো মানুষ টিকিট কেটে ওটিটিতে দেখে নাটকটি, আবার কতগুলো মানুষ ইউটিউবে দেখে নাটকটি। আপনার যেই পর্বগুলোতে শিমুল আছে, সেই পর্বগুলা কীরকম ভিউজ হয়, আর যেই পর্বগুলোতে শিমুল নাই, সেই পর্বগুলা কীরকম ভিউজ হয়। আপনি দেখেন, নেটে অন্তত ঢুকেন, নেটে ঢুকি দেখেন, আপনার যে ভিডিওটি বা যে নিউজটি করা হয়েছে যে ব্যাচেলর পয়েন্টে শিমুল থাকছে না, ওই ভিডিওটির ওই নিউজটির নিচে দেখেন আপনার হলো কী পরিমাণে সমালোচনা এখন চলতেছে, আপনার হলো কী পরিমাণে সমালোচনা করের। আমি বলবো যে আপনার যে সিদ্ধান্তটা নিয়েছেন যে শিমুলরে বাদ দিয়ে দিবেন ব্যাচেলর পয়েন্ট নাটক থেকে, হয়তোবা আপনাকেও ভিতরে কোনো না কোনো, ঠিক আছে, কোনো ঝামেলা হইতে পারে বা হইছে, অথবা পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা হইছে, এরকম কোনো কারণে হয়তোবা যদি বাদ দিয়ে দেন, আমি বলবো যে শিমুলরে যদি রাখেন, আপনার যেই বেশি টাকা শিমুলরে দিতে হইব, এই টাকা দিয়েও যদি আপনি শিমুলরে দিয়ে ক্যারেক্টারগুলো করান বা অভিনয়টা করান, আপনার এই নাটকের জনপ্রিয়তা থাকবো, দিন দিন আরও বাড়বো। কিন্তু আপনি দেখেন শিমুলরে আপনি বাদ দেন, দেখেন আপনার হলো মানুষ কীভাবে লেখালেখি করে, কীভাবে আপনার হলো ওই কমেন্টগুলো করে, আপনি দেখেন। সবশেষে এটাই কমু যে শিমুলরে রাখেন, শিমুলরে রাখলেই আপনার ব্যাচেলর পয়েন্ট নাটকটি ভালো চলবো। আর নোয়াখালীর যারা বিশেষ করে ব্যাচেলর পয়েন্ট দেখেন, আপনারা যদি আমার এই কথাগুলোর সাথে একমত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কি চান নাটকটিতে শিমুল থাকুক, প্রতিটি পর্বে শিমুল থাকুক? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।